মহিলাদের রুকু দেওয়ার সময় যদি টাকনুর গিরা দেখা যায় তাহলে কি নামাজ হবে আমার মাথায় সব সময় টেনশন কাজ করে থেকে বাঁচার উপায় কি চুরি হওয়া জিনিস ফেরত পাওয়ার কোনো দোয়া বা আমল আছে কি স্ত্রী গর্বে থাকা সন্তান অবস্থায় সব থেকে বেশি কোন আমলটি করলে সন্তান নিকার হয়ে যায় উপকৃত হতো নামার ঠান্ডা লেগেছে নাকের সর্দি অনেক সময় জামায় বা গায়ে লেগে যায় এটি কি নাপাক হয়ে যাবে এবং নিয়ম নামাজ পাওয়া যাবে ফরজ নামাজের তৃতীয় রাখাতে সুরা ফাতে আসে অন্য সুরা পড়লে সেও দিতে হবে কি না আমার মা যদি বলেন এক মুষ্টির কম দায় রাখার জন্য তাহলে কি তা করা যাবে কোনো কুপ্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্য শুধু তিন কুল পড়াই কি যথেষ্ট নাকি আরো কিছু করা দরকার আমি নামাজ পড়ি কিন্তু কোরআন শরীফ পড়তে পাই না কোরআন শরীফ শিখতেই হবে এমন কোনো বাধ্যকতা আছে কি বাচ্চার দাঁত উঠলে মানুষকে মিষ্টি খাওয়ানো বা কোনো আয়োজন করা কি বৈধ চলুন আর বিলম্ব না করে আমাদের যে সমস্ত প্রশ্নগুলো ইতিমধ্যে চলে আসছে সেগুলোর উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করি তরিকুল ইসলাম লিখেছেন আমার ঠান্ডা লেগেছে নাকের সর্দি অনেক সময় জামায় বা গায়ে লেগে যায় এতে কি নাপাক হয়ে যাবে এবং নিয়মন নামাজ পাওয়া যাবে নামাজ পাওয়া যাবে এতে নাপাক হবে না তবে চেষ্টা করে যদি অন্য কিছু দিয়ে এটাকে পরিষ্কার করার লেগে গেলে নাপাক হবে না রবি হাসান লিখেছেন কোন কুপ্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্য শুধু তিন কুল পড়াই কি যথেষ্ট নাকি আরো কিছু করা দরকার অনেকগুলো আমল আছে এই তিন সবচেয়ে বেশি এফেক্টিভ আমল সেগুলো পড়বেন ইনশাআল্লাহ বিদনিলা এর পাশাপাশি আর অনেক আমল আছে সেগুলো পড়বেন সুরায় বাকারাটা তেলাওয়াত শুনতে পারেন তেলাওয়াত করতে পারেন করা উচিত অথবা শুনলেন সেটিও হতে পারে শিরুল ইসলাম লিখেছেন চুরি হওয়া জিনিস ফেরত পাওয়ার কোন দোয়া বা আমল আছে কি সুনির্দিষ্ট কোন দোয়া আমার জানা নেই এটার জন্য আলাদা করে তবে আল্লাহ তালের কাছে সাধারণভাবে আপনি দোয়া করতেই পারেন এমডি জমশেদ আলী সাগর লিখেছেন আমি নামাজ পড়ি কিন্তু কোরআন শরীফ পড়তে পারি না কোরআন শরীফ শিখতেই হবে এমন কোনো বাধ্যবতা আছে কি অবশ্যই কোরআন কারিম আপনি যেটুকু না নয় সালাতের মধ্যে তো আপনার অন্তত মিনিমাম সুরফ হাতে এত মুখাস্তি করতেই হবে আপনাকে না নামাজই হবে না আপনার আল্লাহ সাল্লাহ তালী মাল্লাম ইসরফ হাতে কিতাব সুরফ হাতে না পড়লে নামাজই হয় না অত মিনিমাম সুরফ হাতে মুখস্থ থাকতে হবে এর পাশাপাশি সুরফ হাতে আসাতে অন্য কয়েকটা সুরা আপনার মুখস্থ থাকতে হবে বা কিছু অংশ মুখস্থ থাকতে যাতে করে আপনি এক্সট্রা হিসাবে সুরা ফাতিহার সাথে আপনি পড়তে পারেন আর যদি এইটুকু আপনার থাকে তাহলে সেক্ষেত্রে এর বাইরে অতিরিক্ত সুরা মুখস্থ করা বা পড়া আপনার জন্য ফরজ নয় তবে পড়া উচিত কারণ এই কোরআন আপনাকে গাইড করার জন্য আসছে আপনি না জানলে কিভাবে গাইডেন্স সেখান থেকে গ্রহণ করবেন এরপরে রোজ টিভি টোয়েন্টি ফোর এই আইডি থেকে আপনি প্রশ্ন করেছেন মৃত ব্যক্তির গোসল দেওয়া ব্যক্তি এবং মৃত ব্যক্তির দাফন দেয়া ব্যক্তিদেরকে যদি মৃত ব্যক্তির আত্মীয় স্বজন ব্যক্তিদের শর্ত ছাড়া কিছু হাদিয়া দেয় তবে তা গ্রহণ করা যায় কিনা মৃত ব্যক্তিকে গোসল দেয়া এবং তাকে দাফন করা এটি এলাকাবাসীর দায়িত্ব কোন মানুষ সেটি করেছে দায়িত্বটা সবার তরফ পালন করেছে তাকে অন্যরা হাদিয়া দিল কোন ডিমান্ড ছাড়া কোন প্রচলন ছাড়া জায়েজ হতে পারে কিন্তু যদি প্রচলন হয়ে যায় ডিমান্ড তৈরি হয়ে যায় তাহলে সেটা কিন্তু খারাপ অতএব সবার তরফ থেকে হতে হবে সবার তরফ থেকে হবে যারা কাজ করবে তাদের তারা ধরুন সবার তরফ থেকে এমপ্লয়ি হিসাবে কাজ করলো সেটি এক জিনিস কিন্তু না তিনি নিজে থেকে এটা তার পেশা বানিয়ে নিলেন গ্রামে যেরকম হয় সচরাচর যে তিনি এই কাজ করেন এর বিনিময়ে মৃত ব্যক্তির আত্মীয় স্বজন থেকে টাকা নিয়ে থাকেন এটা কিন্তু জায়জ নয় এমনি মাহিন আপনি লিখেছেন বাচ্চার দাঁত উঠলে মানুষকে মিষ্টি খাওয়ানো বা কোনো আয়োজন করা কি বৈধ সরিয়ার কোন তো নির্দেশনা নেই এটি যদি আমাদের সামাজিক কালচার অংশ হয় যে দাঁত উঠছে সে এজন্য পারিবারিক ভাবে তারা আনন্দ করছেন যে হ্যাঁ সে খেতে পারছে ইত্যাদি তাহলে সেটা জাস্ট আমাদের সামাজিক কালচার হিসেবে মোবা হতে পারে যদি সরিয়া বিরোধী কোনো কিছু না হয় আর এটাকে যদি ইসলামিক দৃষ্টিকোণ থেকে কোনো করণীয় মনে করে কেউ তাহলে সেটি ভুল হবে সেটি ভ্রান্তি হবে আসমা আফতাই এটি থেকে আপনি লিখেছেন ফরজ নামাজের তৃতীয় রাখাতে আগে সুরা ফাতে আসে তো অন্য সুরা পড়লে সিজদাসেও দিতে হবে কিনা অন্য সুরা পড়েছেন তৃতীয় রাখাতে ফরজ নামাজে তার কারণে আপনাকে সিজদাসেও দিতে হবে প্রাশ্চিত্য করতে হবে এর জন্য এরকম কোন কথা কিন্তু নেই রোমিও এ থেকে আপনি লিখেছেন কাবিন করে স্ত্রীকে তার বাপের বাড়ি রেখে দিয়েছি আমার আর্থিক অবস্থা ভালো না তাই তাকে আনতে পারছি না এই পরিস্থিতিতে আমি কি করতে পারি এবং কতদিন এভাবে স্ত্রী বাপের বাড়ি থাকতে পারবে দেখুন আপনি বিয়ে করেছেন মানে স্ত্রী ভরণপোষণ দিয়ে তাকে ঘরে তুলে আনা আপনার দায়িত্ব আপনি পারছেন না তাদের সাথে বোঝাপড়া আসে আছে তার ভিত্তিতে তিনি সেখানে থাকেন এটা তো অসুবিধা নেই এরকম কোন টাইম লিমিট নাই যে এতদিন এর মধ্যে আপনাকে উঠে আনতে হবে না আর অভিভাবক সম্পর্ক থাকবে না তবে হ্যাঁ আপনার কর্তব্য হলো খুব দ্রুততার সাথে উদ্যোগী হয়ে তাকে আপনি উঠায় নিয়ে আসবেন কারণ বাবা বাড়িতে থেকে তাদের খরচ খরচায় তিনি লালিত পালিত হবেন এটি কিন্তু হওয়া উচিত নয় এবং এটি আপনার অধিকারও নয় তো যার কারণে খুব দ্রুততার সাথে এটি করা উচিত অন্তত আপনি বিবাহের উদ্যোগ কিভাবে অনিশ্চিত অবস্থিত আপনি কেন গ্রহণ করলেন এই উদ্যোগ গ্রহণ করাটা আপনার সঠিক হয়নি এমনি আবদুল্লাহ আপনি লিখেছেন কারো গাছের ফল না বলে খেলে পরবর্তীতে সমপরিমাণ টাকা গাছের মালিকের মোবাইল রিচার্জ করে দিলে দায়মুক্ত হবে কিনা না খেয়ে না বলে খেয়েছেন তখন আপনি হয়তো বুঝেননি পরবর্তীতে আপনার মধ্যে অনুশীলন এসেছে আলহামদুলিল্লাহ তো আপনি করে ফিরে কাছে আল্লাহ চেয়েছেন এবং তার টাকাটা তার কাছে ফেরত ফেরত দিয়েছেন দিয়েছেন তাকে আশা করা যায় যে আপনি দায় মুক্ত হবেন এরপরে এম ডি জেসিম আপনি ইউটিউব চ্যানেলে লিখেছেন আমার মা যদি বলেন এক মুষ্টির কম দায় রাখার জন্য তাহলে কি তা করা যাবে না তো মাহরুকফি মাসেদুল খারেক সৃষ্টিকর্তার অবাধ্য হয়ে আপনি কোনো স্রষ্টার কথা শুনতে পারবেন না সে কোনো সৃষ্টির কথা শুনতে পারবেন না সেটা আপনার মা হতে পারে সেটা আপনার বাবা হতে পারে তো এই জন্য সৃষ্টিকর্তার বাধ্যগত থাকাটাই হলো মূল সেটার সাথে সামঞ্জস্যপূর্ণ হলে মা বাবার কথা আপনি শুনতে পারেন এখন মা যদি তাই কাটতে পারেন না বিকেম সাল্লাম বলেছেন ওয়াফিরুল্লোহা আরহুল্লোহা তোমরা দাঁড়িয়ে ছেড়ে দাও তাহলে সেক্ষেত্রে আপনি নবী করিম সাল্লাহামের নির্দেশের খেলাফ করছেন যেটি কিন্তু জায়জ নয় সেক্ষেত্রে মায়ের সাথে বিয়াদবিও করা যাবে না তাকে খুবই বিনয়ের সাথে বিনম্রর সাথে বুঝিয়ে

যতটুকু সম্ভব সম্ভব যত সুন্দর করে আপনি নিয়মিত করবেন দ্বিতীয়ত আদায় সকল প্রকার গুণা থেকে বিশেষ করে গান বাদ্যযন্ত্র ইত্যাদি ব্যবহার করা হয়েছে এরকম গান এগুলো শোনা মিউজিক শোনা এগুলো থেকে বেঁচে থাকবেন গান বাদ্য শুনবেন না এবং অন্যান্য যে আপনার ফিল্ম দেখা এবং সময় অপচয় করার যে ব্যাপারগুলো আছে সেই গুনাগুলো সহ সকল গুণা থেকে বেঁচে থাকবেন তাহলে গুণা থেকে বেঁচা দ্বিতীয় তৃতীয়ত হল স্পেশালি আপনি কোরআন তেলাওয়াত করবেন বেশি বেশি করে এবং কোরআন তেলাওয়াত শুনবেন বাচ্চা কোরআন তেলাওয়াত গর্বে থাকার সময় মা কোরআন তেলাওয়াত করলে এর প্রভাব বাচ্চার গর্ভস্থ সন্তানের মধ্যে পড়ে আর চতুর্থ তো যেটি বললাম তাহলে হল আল্লাহ কাছে বিশেষ করে দোয়া করতে হবে এই চারটি কাজ যদি গর্ভবতী মা নিয়মিত করেন সবসময় করেন এটি পরামর্শমূলক আমল তাহলে সেক্ষেত্রে ইনশা আল্লাহ বেদিল্লা গর্ভস্থ সন্তানকে আল্লাহ তালা যে কোনো আপনার অদৃশ্য ক্ষতি থেকে যেমন রক্ষা করবেন সেই সাথে সে নেকর হওয়ার সম্ভাবনা তৈরি হবে এমনি আব্দুল হালিম লিখেছেন কারো কাছ থেকে কষ্ট পেয়ে তার জন্য মনের মধ্যে বদ্ধ আসলে কি করব মন থেকে বদ্ধ এসে গেলে তো আপনার কিছু করার নাই কিন্তু আপনি চেষ্টা করেন যার থেকে কষ্ট পেয়েছেন তাকে ক্ষমা করে দেওয়া এবং একটু u даrhor চেষ্টা করবেন যদি না পারা যায় মনের মধ্যে কষ্ট চলেই আসে তাহলে আপনার ইচ্ছার বাইরে এরপরে রাগিবুর রহমান সাবিত আপনি লিখেছেন মহিলাদের রুকু দেওয়ার সময় যদি গিরা দেখা যায় তাহলে কি নামাজ হবে পুরো রুকু জুড়ে যদি এরকম হয় তাহলে সেটা জন্য ক্ষতিকারক হবে আর যদি হঠাৎ সামান্য একটু অংশ হয়তো এক ঝলক একটু সরে গিয়েছিল আবার তিনি ঠিক করে ফেলেছেন তাতে অসুবিধা নেই কারণ সালাতের মধ্যে টাকনো সহকারেই তাকে ঢেকে রাখতে হবে সুরাত ইসলাম আপনি লিখেছেন আমার মাথায় সবসময় টেনশন কাজ করে থেকে বাঁচার কোন দক্ষ আলিমের কাছে গিয়ে আপনি একটু কাউন্সেলিং গ্রহণ করতে পারেন না সিহা গ্রহণ করতে পারেন ইনশাআল্লাহ আশা করা যায় আপনাকে হেফাজত করবে তারপরে একটি দোয়া আছে বিশেষ করে সেটি আপনি পড়বেন পড়তেন আল্লাহ হামিউল হাজার ওয়াল আজি কাসাল এর অর্থ হলো যে আল্লাহ আপনার কাছে আমি পেরেশানি এবং টেনশন থেকে মুক্তি চাই তাহলে আশা করা যায় আপনি দুশ্চিন্তা মুক্ত হতে পারেন এই দোয়া বিশেষ করে পড়বে মাহি একটা লিখেছেন পর্দা করে হুজুরের কাছে বা গায়ের মাহরামের কাছে কোরান শিখতে পারবো না গায়ের মাহরামের কাছে এমনকি হুজুর হলেও তার কাছে আপনি পর্দা লঙ্ঘন করে কোরান শিখতে পারবেন না আপনাকে কোরআন শিখতে হলেও পর্দার মধ্যে থেকে শিখতে হবে হয় নারী শিক্ষিকার কাছে শিখবেন আর পুরুষ শিক্ষকের কাছে যদি শিখতে হয় নারী শিক্ষা যদি না পাওয়া যায় তাহলে পর্দার আড়াল থেকে শিখবেন একাকি শুধুমাত্র আপনার শিক্ষক এবং শিক্ষার্থী থাকবেন না বরং সেখানে অন্য শিক্ষার্থীদেরকে রাখবেন পর্দার আড়ালে যাতে করে ফিতনার যত পথ আছে সেগুলো রুদ্ধ হয়ে যায়